হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সো দেখো, আজকে আমি বাঁধাকপির পকোড়া তৈরি করব। তার জন্যে আমি একটা থালের মধ্যে বাঁধাকপি কুচি করে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, জিরা, ধনিয়া, মরিচ কুচিও দিয়েছি। তারপর নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটা ডিম দিয়েছি। তো দুইটা ডিম দেওয়ার জন্য, দুইটা ডিম দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে নেই এখন, একটা ডিম দিয়েছি। দেখো, এগুলি সব উপকরণ একসাথে মিক্সড করব। সবগুলি একসাথে মিক্সড করা হয়ে গেছে। দেখো, এটা আমি 5-10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তারপর দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেসন, সোডা আর হচ্ছে ময়দা। আমার কাছে চালের গুঁড়া নাই, তার জন্য ময়দা নিয়েছি আর হলুদ গুঁড়ো। এটা মিক্সড করব, একটা ব্যাটার তৈরি করব। আমি এখন সবগুলি একসাথে দিয়ে দিয়েছি। আমি এখন ভালো করে এগুলি মিক্সড করব। দেখো, আমি মিক্সড করছি, ভালো করে করতে হবে। আমি এখন একটা কড়াই বসিয়ে দিলাম। দেখুন, কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করতে হবে। আমি আরেকটু তেল দেব। এই দেখুন, আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করতে হবে। এই যে আমার পকোড়াগুলি ভাজা হচ্ছে, আমি উল্টিয়ে দিয়েছি। দেখুন, আমার পকোড়াগুলি রেডি হয়ে গিয়েছে। দেখুন, বাইরে মচমচে, ভিতরে কিন্তু খুব নরম, সফট।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে।